আপনি কি জানেন আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি দিয়ে আপনি এখন আমার এই ভিডিওটি দেখছেন, সেই ফোনটি ব্যবহার করে আপনি প্রতি মাসে হাজার হাজার মানুষের কাছে পৌঁছাতে পারেন এবং একটি সফল ক্যারিয়ার গড়তে পারেন। হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েশনের কথা বলছি, কিন্তু সমস্যা হলো আমরা শুরু করতে ভয় পাই কিংবা জানি না কিভাবে শুরুটা করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের এই ভয় কাটাতে এবং সঠিক গাইডলাইন দিতে আজ থেকে আমি শুরু করেছি একটি বিশেষ ফ্রি মাস্টার ক্লাস সিরিজ, জিরো থেকে হিরো কন্টেন্ট ক্রিয়েটর। আজকের এই পর্বে আমরা এমন একটি গোপন ফর্মুলা নিয়ে কথা বলবো যা জানলে আপনি আপনার প্রথম কন্টেন্টটি তৈরি করতে সাহস পাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্যও মিস করবেন না। অনেকেই মনে করেন দামি ক্যামেরা বা দামি স্টুডিও থাকলেই শুধু কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়। আসলে কিন্তু তা নয়। কন্টেন্ট ক্রিয়েশন মানে হলো আপনার কাছে থাকা কোনো তথ্য, দক্ষতা, বিনোদনকে অন্যের কাছে পৌঁছে দেওয়া। আপনি যদি ভালো রান্না করতে পারেন বা ভালো ছবি আঁকতে পারেন কিংবা মজার কথা বলার বা গান গাওয়ার দক্ষতা থাকে, সেটাই হবে আপনার কন্টেন্ট। অর্থাৎ আপনার ভেতরের সৃজনশীলতাটাকে মানুষের উপকারে লাগানোই হলো কন্টেন্ট ক্রিয়েশন। এখন প্রশ্ন আসতে পারে, আমি কেন শুরু করব? প্রথমত, এটি আপনার একটি নিজস্ব পরিচয় বা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করবে। দ্বিতীয়ত, আপনি আপনার পছন্দের কাজটি করে মানুষের জীবনকে সহজ ও আনন্দময় করতে পারেন। এবং তৃতীয়ত, সঠিকভাবে করতে পারলে এখান থেকে অর্থ উপার্জনের চমৎকার সুযোগ রয়েছে। আর বর্তমানে ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনে ক্যারিয়ার গড়ার জন্য অন্যতম সেরা মাধ্যম। অনেকেই ভাবেন কাল থেকে শুরু করব বা সব শিখে নিয়ে তারপরে শুরু করব, কিন্তু সত্যি বলতে কন্টেন্ট ক্রিয়েশনের প্রথম পদক্ষেপ হলো জাস্ট শুরু করা। আপনার হাতে থাকা স্মার্টফোনটি আপনার সবচেয়ে বড় অস্ত্র। আজ থেকে একটি কাজ করুন, নিজেকে প্রশ্ন করুন কোন বিষয়টি নিয়ে কথা বলতে আপনি সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, অথবা কোন কাজটি আপনি ঘন্টার পর ঘন্টা কোনো ক্লান্তি ছাড়াই করতে পারেন। আপনার সেই ভালো লাগার বিষয়টি একটি ডায়েরিতে লিখে ফেলুন। মনে রাখবেন, পৃথিবীর বড় বড় সব কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আপনার মতো শূন্য থেকে শুরু করেছিল। তাই পারফেকশনের চিন্তা বাদ দিয়ে আজই আপনার প্রথম ডায়েরিতে লেখা ভালো লাগার বিষয়টি নিয়ে কাজ শুরু করে দিন।
সফল ক্রিয়েটর হওয়ার এই যাত্রায় আমি থাকবো আপনার সাথে। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনার সঠিক নিশ বা ক্যাটাগরি বেছে নেবেন, যাতে আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনার মনে কোনো প্রশ্ন বা দ্বিধা থাকলে এখনই কমেন্টে জানান, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে ভিডিওটি তৈরি করতে চায় কিন্তু সাহস পাচ্ছে না। মনে রাখবেন, আজকের ছোট্ট শুরুটাই হতে পারে আপনার আগামী দিনের বড় সাফল্যের চাবিকাঠি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।